আকর্ষিত করি না, আমরা মানুষকে আকর্ষিত করি তো আল্লাহর দিকে করি, আর করি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। সুতরাং যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আর এই জমিন যার, আইনও চলবে তার। জমিন কার? আইন চলবে কার? সুতরাং আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আসুন সম্মানিত ভাইরা, আমরা ঐক্যবদ্ধ হই। যদি ঐক্যবদ্ধ হতে পারি তবেই আমরা একটা সুখী, সমৃদ্ধশালী, শোষণ বৈষম্যহীন একটি সোনার বাংলাদেশ, বাংলাদেশের 18 কোটি মানুষকে আমরা উপহার দিতে পারবো। প্রিয় ভাইরা, খুনি হাসিনা পালিয়েছে ঠিকই, কিন্তু খুনি হাসিনার দোসর আর তার সন্ত্রাসী গুন্ডা পান্ডারা কিন্তু কেউ পালিয়ে যায়নি। তারা আপনার আমার মধ্যেই ঘাপটি মেরে আছে, আপনার আমার বাসার পাশেই থাকে। সময় যখন আসবে এই সন্ত্রাসীরাই কিন্তু এই দেশকে আবার অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দেবে। প্রিয় ভাইরা, আমার অনুরোধ, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যে শক্তি, যে শক্তির কাছে ওই 17 বছরের স্বৈরাচার পতন হতে বাধ্য হয়েছিল, সেই শক্তির মধ্যে যদি কোনো বিভাজন আসে, সেই শক্তির মধ্যে যদি ভাঙন সৃষ্টি হয়, তাহলে সবার আগে সুবিধা পাবে আওয়ামী লীগ। আমরা জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তির মধ্যে কোনো বিভাজন দেখতে চাই না। কেন চাই না? কারণ বাংলাদেশে শেখ হাসিনা আবার ফিরে আসুক, এইটা আমরা চাই না। প্রিয় ভাইরা, আসেন, সকল ষড়যন্ত্রের মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ থাকি। যেভাবে ঐক্যবদ্ধ থেকে 17 বছর আন্দোলন করে অবশেষে আমাদের ছাত্র জনতার 36 দিনের আন্দোলনে একটা সফল পরিসমাপ্তি আমরা পেয়েছি, সেই বাংলাদেশকে আমরা ঐক্যবদ্ধ রাখি। ঐক্যবদ্ধ বাংলাদেশে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করি, তবেই এই দেশে সুখ এবং শান্তি ফিরে আসবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। প্রিয় ভাইরা, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আপনাদের কাছে আপনাদের শোষক নয়, আপনাদের খাদেম হিসেবে আসতে পারি, আপনাদের খেদমত করতে পারি, আপনাদের প্রয়োজনগুলি আপনারা বলার আগেই আপনাদের পাশে নিয়ে এসে হাজির হতে পারি। কখনো যেন এমন পরিস্থিতির সৃষ্টি না হয় যে আপনারা আমাদের পেছনে ঘুরছেন আর আমরা আপনাদেরকে অবজ্ঞা করছি। প্রিয় ভাইরা, হযরত ওমর যে বলেছিলেন, ফোরাতের তীরে যদি একটি কুকুরও অভুক্ত থাকে ও পানি তৃষ্ণার্ত অবস্থা যদি মারা যায়, তাহলে কিয়ামতের দিন হতে পারে আমি ওমরকে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। প্রিয় ভাইরা, আমাদের মনের ভিতরেও সেই অনুভূতি যেন জাগ্রত হয়, আল্লাহর ভয় যেন আমাদের ভিতরে সর্ব অবস্থায় জাগ্রত থাকে এবং সেই অবস্থা থেকে যেন আমরা আপনাদের খাদেম হিসেবে আপনাদের পাশে থাকতে পারি, এই দোয়া কামনা করছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।